আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? আজ হচ্ছে 17 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার। চলে আসছে সোনাইচন্ডী হাটের। আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর, মাশাআল্লাহ সুন্দর গাভী বাছুর। দেখা যাক কেমন দাম চায় আর কেমন দামে ক্রয় বিক্রয় হবে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। বাচ্চাটা একবারে ফার্স্ট ক্লাস, গাভীর বয়স 4 দাঁত। 3-4 লিটার দুধ আছে। বয়স কেমন ভাই গাভীর? 4 দাঁত। হ্যাঁ? দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার পাওয়া যায়? 5 লিটার। হ্যাঁ, দুধ 5 লিটার, 4 দাঁত বয়স, গাভী ও শাহিওয়াল। যত্নের অভাব আছে, এটা কিন্তু দেখেই অনুভব করা যাচ্ছে। তবে বাচ্চাটা অনেক সুন্দর, কাস্টমারও আছে দর্শক, প্রচুর কাস্টমার। অনেক সময় ধরে আমি লক্ষ্য করতেছি। তো দেখা যাক উনি একটু ফ্রি হইলে আমরা দাম দরের ধারণা দেব। আর এই পাশে সুন্দর একটি গাভী, সাথে ষাঁড় বাচ্চা। আঙ্কেল ভালো আছেন? বয়স কেমন গাভীর? 4 দাঁত। হ্যাঁ? বাচ্চাটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত রাখছেন দাম? 1,75,000। দর্শক 1,75,000 দাম চাচ্ছেন। আর এটা ভাই ভালো আছেন?
কি খবর ভাই?
ভালো।
চলবে?
দামই হবে না,
কেন তো? কত চাও?
দাম অনেক, ঝালা বান্ডিল নিবে।
কত কত বলছে?
আমি বলিনি কিছু,
তো না বললে কেন কেরা হলো তাহলে? এটা তো ভুল হয়ে গেল, আপনারও ভুল হয়ে গেল। 2 টাকা কইবেন, কইতে তো হবে।
আমি আমি দেড়া পাটি ভাঙ্গা কই।
এটা ভেঙে এটা কইবেন।
হ্যাঁ, দেড়া পাটি ভাঙ্গা। কার এটা? কার?
ও মা মারি করো এটা।
ও কত?
70 চেয়ে তো ওরকম না হলে বেচবে না গরু।
70 একদম নিবে। কিনাও তো বেশি, সেটা আমি জানি, কত দেখি না।
সবই তো জানেন তো কেন?
হ্যাঁ সবই জানি। দর্শকের গরুটা 1,65,000-তে কিনা, ঠিক আছে? দাম চাই 2 লক্ষ। ও ভাই একটু সাইড দেন তো ভাই। 2 লক্ষ দাম চাই, আর হলো 1,70,000 হইলে বিক্রি করবে। আমার অবশ্য পরিচিত। ভাই কত এটা? কত? 2,10,000।
2,10,000। এটা কার ভাই আপনাদের? কত এটা আলম ভাই?
মুস্তফা, এ মুস্তফা, আইসেন, হয়ে গেছে। যান কথা আপনার সাথে কোনো কথা আছে?
না, দাম চাইনি কিন্তু, দাম বেশি চাইনি।
লোকটাই এলো গিয়ে এলে করলাই যা কেউ নিতে পারবে না।
দেখেন আমার জন্য ইয়ে করতেছে ভাই, দেখেন যদি হয়।
যান।
ভাই ভাই ফার্স্টে কত দাম বলেছে জিজ্ঞেস করেন আপনি।
ওটা বললেন না, জান আপনি দেখাবে না জিনিসটা। ওই তো দেখান টিকটক
ভাই তখনই বলেছে 1000 কম পেয়ে
69 দিব তো আপনি দিবেন না। শুনেন, এই জিনিস সবাই নিতে পারবে না।
দর্শক আমরা আরো যে গরুগুলো সেই গরুগুলো একটু দেখাই ধীরে ধীরে, আর ইনশাল্লাহ
ধরেন আর কোনো কথা হবে না, বুঝছেন?
দেখেন দেখেন আমি আসতেছি। হ্যাঁ, দামে হইলে ইয়ে করে নেন।
করলে
বেটা বাচ্চা না বেটি আঙ্কেল? বেটি। কত এটা?
এটা যা আছে 30 আঙ্কেল,
130। বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
গরুর মাথার ডিজাইনও ভালো, আবার কালারও ভালো, বাচ্চাটাও কিন্তু সুন্দর। দর্শক 130 চাচ্ছেন, দাম দর করে নিতে পারবেন। দেখি আমরা আরো গরু। দর্শক আমরা আসলে বড় গরু এত দাম দিয়ে নেওয়া সম্ভব না। মাশাআল্লাহ, দেশাল গরুর সুন্দর একটা বাচ্চা। কত ভাই গাই বাছুর কত? দেশাল গাভী কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ। কত ভাই এটা? 105 চাওয়া দাম। কি বাচ্চা ভাই এটা? বেটা বাচ্চা। দুধ আছে?
জি,
দুধ আছে? বয়স গাভীর কত চাচ্ছেন?
4.5 কেজি, দুই দাঁত। চা দাম 40,
1,40,000। হ্যাঁ? কত বলছে ভাই?
20 22।
1,20,000-22। 1,40,000 চাওয়া দাম, 1,20,000-22 দাম বলছে দর্শক। কি বাচ্চা এটার সাথে?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা। বয়স গাভীর?
4 দাঁত।
4 দাঁত। কত ভাই? কত এটা?
35 চা আছে দাম।
1,35,000। হ্যাঁ, কত বলছে ভাই?
যে
দাম কত বলছে?
এইটা
শোনা হবে না? আচ্ছা ঠিক আছে। গাভী বাছুরের কিন্তু মোটামুটি আমদানি দেখা যাচ্ছে। কত বললেন বাবু ভাই?
ভালো আছেন?
ভালো। কত বলছেন?
এই 90 100 ভাঙতে করেছি না, 20 চাইছে।
90। ভাই ভাই কত চাচ্ছেন? 20, 20, 30, 20, 30। বয়স পুরা না? আচ্ছা ঠিক আছে। গাভী বাছুরের কিন্তু মোটামুটি আমদানি দেখা যাচ্ছে দর্শক। তবে কোয়ালিটি গাভী বাছুর একটাই ভিডিও শুরুতে যেটা দেখছেন, তারপরে যেগুলো এগুলো আসলে মূলত কি বাচ্চা এটা? ও বেটা বাচ্চা, দেশাল গাভী। কত চাচ্ছেন? 125। হ্যাঁ, কত বলছে ভাই? 1 লাখ 5-7। হ্যাঁ,
প্রস্রাব করলে এদের বাধা বাধা ভাব হয়, আটকা আটকা ভাব হয়।
গাভী বাছুর মোটামুটি আমদানি দর্শক দেখা যাচ্ছে। তো কোয়ালিটিতে কত ভাই এটা? বকনা বাচ্চা না?
পর পর একটা করে খাবেন, দূর করবে।
কত ভাই, কত চাচ্ছেন?
ওরা প্রস্রাবকে বন্ধ করে দিবে, লালন প্রস্রাব ক্লিয়ার করে দিবে।
হ্যাঁ, 1 লাখ 55।
6 কেজি করে দুধ আছে।
আচ্ছা, 6 কেজি দুধ।
প্রস্রাবের জ্বালা যন্ত্রণাকে দূর করবে।
কত বলছে ভাই?
ক্যাপসুলটার নাম
25-30 ভাঙ্গে।
একদিক লাল একদিক কালো ক্যাপসুল।
কি বাচ্চা দাদা? বেটা বাচ্চা। কত চাচ্ছেন? 15, 1,15,000। বাচ্চাটা ভালো।
অনেক মানুষের দেখবেন মাজার ভিতরে চরম ব্যথা, হাঁটুর ভিতরে ব্যথা,
কত বলছে দাম? 1 লাখ ভাঙ্গে। হ্যাঁ, বাচ্চাটার চেহারা ভালো, কিন্তু মুখে একটু ডিফেক্ট হালকা আছে, মুখে একটু ইয়ে আছে, তাছাড়া বাচ্চার চেহারা ভালো কিন্তু,
পায়ের গোড়ালিগুলো দেখবেন পাকা ভীষণভাবে ব্যথা করে।
খুব সুন্দর চেহারা হয়েছে, দুধ পায় ভালো।
এই মানুষটা দেখবেন সকালবেলা ঘুমের থেকে উঠে হাঁটতে পারে না, প্রচুর পরিমাণে ব্যথা হয় শরীরের ভিতরে।
বাচ্চাটা বেটা বাচ্চা না ভাই?
সমস্ত দিন মাঠে খালে বিলে কাজ কাম করে।
কত এটা? 180। এত দাম চালে হয়?
এই মানুষটাকে আমি দাবি করে বলবো, যদি পারেন কষ্ট করে 20টা ক্যালসিয়াম ক্যাপসুল আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে খাইয়েন।
লাল গরু, একটু কম করে চাইবেন। 1,80,000 চাওয়া দাম। তো দর্শক আমরা সোনাইচন্ডী হাটের গাভী বাছুর দেখানোর চেষ্টা করলাম।
আর নিয়মিত যদি এরকম 20টা ক্যালসিয়াম খাইতে পারেন, শরীরের চাবানি কামড়ানি বিষ ব্যথাকে দূর করবে,
ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আবার নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
আর হাতের মধ্যে ক্যালসিয়াম পূরণ করবে।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
নাম।